আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক বেশি ভালো আছেন। I am also well by the grace of Almighty Allah. After long time পরে আপনাদের সামনে একটা ছোট্ট ভিডিও নিয়ে হাজির হলাম এবং আজকে আমরা যাচ্ছি হচ্ছে বাজারের উদ্দেশ্যে, অর্থাৎ কিছু কেনাকাটা করতে হবে এবং আমিও জিয়ান ভাই চলে যাচ্ছি এই শীতের মধ্যে কিছু কেনাকাটার জন্য এবং ঢাকার মধ্যে আসছি আজকে প্রায় তিন দিন হবে এবং প্রচণ্ড পরিমাণে শীত, তাও আজকে অনেক কষ্টে গোসল করেছি। গোসল করে কিছু বাজার করব, বাজার করার পরে নামাজে যাব। প্রিপারেশন নিচ্ছিলাম। মানে ঢাকার পরে আস ঢাকাতে আসার পরে এই কদিন যাবত যে পরিমাণ একটা শীত পড়তেছে কি আর বলবো, প্রচণ্ড পরিমাণে শীত এবং বাসার মধ্যে প্রচণ্ড শীত অনুভব করছি। এবং জিয়ান ভাই সকালবেলা উঠে দেখি গলা ব্যথা উঠে আরম্ভ হয়ে গেছে। বাজারে এসে দেখি যে মানুষের ভিড় একদম কম, মানুষ একদম কম, হয়তো এটা শীতের প্রভাবে এবং যে পরিমাণ একটা ওয়েদার কি বলবো আর। আর জিয়ান ভাই এখানে কিছু কেনাকাটা করতেছে। এবং গাইজ আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।